বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। ভিডিওটি আমার অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আমি কোন বিষয়ের উপর ভিডিওটি তৈরি করতেছি। তো ভিডিওটি আমি বেশি বড় করব না, একটু ছোট সংক্ষেপে করব। আপনারা একটু ভিডিওটি কষ্ট করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো আমাদের মূল বিষয় হচ্ছে যে খাদ্য অধিদপ্তরের যে তেরোশো সাতাত্তরটি পদ রয়েছে বা ছিল, সে পদগুলোর পরীক্ষা কবে হবে, উপখাদ্য পরিদর্শকের পরীক্ষা কবে হবে, সহকারী উপখাদ্য পরিদর্শকের পরীক্ষা কবে হবে, এরকম অনেক প্রশ্ন অনেকে করছেন, ঠিক আছে? এই সকল প্রশ্নের উত্তর আমি এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? অনেকে আমাকে বলতেছে ভাই পরীক্ষা কবে হইতে পারে একটু জানাবেন, উপসহকারী খাদ্য পরিদর্শকের পরীক্ষা কবে হবে। ভাই আমি এর আগের ভিডিওতেই বলে দিছি যে উপখাদ্য পরিদর্শকের পরীক্ষা কবে হইতে পারে, ডেটটি আমি এর আগের ভিডিওতেই ভালো করে বলে দিয়েছি, আপনারা একটু ভিডিওটা দেখে নেবেন, ঠিক আছে? তাও আমি ক্লিয়ার করব এই ভিডিওতে। আপনার তার আগে আমি ক্লিয়ার করে নেই যে পরীক্ষাগুলো কবে হইতে পারে, ঠিক আছে? এই বিষয়টি আমি একটি গোপন তথ্য পেয়েছি, সেটি আপনাদের কাছে আজকে শেয়ার করার জন্য ভিডিও তৈরি করতেছি। যদিও বা গত তিন দিন যাবত কোনো ভিডিও আপলোড করিনি, কারণ কোনো সোর্স ছিল না, কোনো তথ্য ছিল না, আর আমি তথ্য ছাড়া কোনো ভিডিও আপলোড করি না, ঠিক আছে? আজকে আমার কাছে একটি তথ্য আছে, সেটি হচ্ছে যে খুব দ্রুত সময়ের মধ্যে খাদ্য অধিদপ্তরের যে তেরোশো সাতাত্তর পদের পরীক্ষা রয়েছে সেগুলো অনুষ্ঠিত হবে, সম্ভাব্য সেপ্টেম্বরের লাস্টের দিকে অথবা অক্টোবরের প্রথম সপ্তাহে, ঠিক আছে? এই দুটির মধ্যে একটির একটিতে অনুষ্ঠিত হবে। এবং কোন পরীক্ষাগুলো আগে হবে সেগুলো হচ্ছে আপনার যেগুলো পরীক্ষা স্থগিত করা হয়েছিল সেগুলো থেকে পরীক্ষা শুরু হবে, এবং উপখাদ্য পরিদর্শক, সহকারী উপখাদ্য পরিদর্শকের পরীক্ষা আপনার নভেম্বরের ওই পাশে যেতে পারে। বিষয়টা হচ্ছে এমন যে এই পরীক্ষাগুলো যেগুলো ডেট দিয়েছে এগুলো হবে, এগুলো হতে সময় তো অনেক প্রয়োজন, তাই না? এগুলো হয়েছে, এর পরে হবে, তারপর মানে নিচ থেকে উপরের দিকে আপনার এই এই সকল অধিদপ্তর বা মন্ত্রণালয়ের পরীক্ষাগুলো যেগুলো নিচের পদ সেগুলোর থেকে উপরের দিকে অগ্রসর হয়। হতে পারে এরপরে আপনার যে পদগুলো পরীক্ষা হবে তার মধ্যে উপখাদ্য পরিদর্শক বা সহকারী উপখাদ্য পরিদর্শকের পদগুলো থাকতে পারে। আমি এর আগে ওরকম অনেক কথা বলেছি, তো কথাগুলো আমার ঠিক হয়েছে কিনা সেটা আপনারাই বলবেন কমেন্টে। এবং এখনও বলতেছি যে পরীক্ষাগুলো খুব তাড়াতাড়ি সময়ের মধ্যে অনুষ্ঠিত হবে, কিন্তু এখনও কোনো নির্দিষ্ট ডেট দেয়নি, ঠিক আছে ভাই? একটু ক্লিয়ার হয়ে নিন সকলে, কোনো এখনও নির্দিষ্ট ডেট প্রকাশিত হয়নি, কিন্তু সম্ভাবনা রয়েছে যে খুব তাড়াতাড়ি পরীক্ষাগুলো হওয়ার, ঠিক আছে? তো আপনারা সকলে প্রস্তুতি গ্রহণ করুন এবং পরীক্ষার প্রিপারেশন নিন, পরীক্ষা খুব সন্নিকটে। আমাকে প্রশ্ন করেন যে ভাই ভূমি ও জরিপ রেকর্ড অধিদপ্তরের পরীক্ষা কবে হবে, এই প্রশ্নটি আমি ক্লিয়ার করে দিতে চাই যে পরীক্ষা আস্তে আস্তে অনেকেই অনেক পরীক্ষাই শুরু হয়ে গিয়েছে। এই দুই তিন দিন আগে আপনার সপ্তাশি না ছিয়াশি পদে একটা নিয়োগ ছিল, অনেক বড়সড় নিয়োগই, ওইটির পরীক্ষা হয়ে গেছে। তো আশা করা যায় যে যখন লাস্টে সেপ্টেম্বরের লাস্টের দিকে খাদ্য অধিদপ্তর বা ভূমি অধিদপ্তর এই দুটির মধ্যে তো পরীক্ষা শুরু হবেই, কিন্তু একটি শুরু হইলে আরেকটি শুরু হবে, এটি গ্যারান্টি থাকেন। কেননা দুইটি নিয়োগের আপনার ধরতে গেলে একই সাথে পরীক্ষার ডেট পড়ে গিয়েছিল, ঠিক আছে? তো এগুলো পরীক্ষা স্থগিত করা হয়েছে, অবশ্যই পরীক্ষা হবে। আপনারা টেনশন করিয়েন না, আপনারা আবার ভাববেন না যে ভাই পরীক্ষা বাতিল হবে কিনা, এরকম কোনো প্রশ্ন নাই। পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট হবে, গ্যারান্টি আমি দিচ্ছি, পরীক্ষা বাতিলের কোনো চান্স নাই, ঠিক আছে? তো আপনারা ভালোভাবে পড়াশোনা করেন। তো আমি ভিডিওটি বেশি বড় করব না, তো ভিডিওটি এই পর্যন্তই। কারো যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। ভিডিওটি এই পর্যন্তই, সকাল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।